শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ।
বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান।
বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। দেশের কথা কইয়া তুমি করছো কেমন খেলা।
বুবু জানের আঁচল তলে সন্ত্রাসীদের মেলা রে, সন্ত্রাসীদের মেলা। দেশের কথা কইয়া তুমি করছো কেমন খেলা।
বুবু জানের লাইগা এই দেশ হইল রে খান খান।
বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান।
আপনার মাথায় গিজ গিজ করে মূর্তি পূজার নীতি রে, মূর্তি পূজার নীতি। মনে পড়ে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি।
আপনার মাথায় গিজ গিজ করে মূর্তি পূজার নীতি রে, মূর্তি পূজার নীতি। মনে পড়ে কেবল তাদের প্রসাদ খাওয়ার স্মৃতি।
সব চ্যানেলে তাই তো চালান দেব দেবীদের গান।
বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান।
আল্লাহ রাসুল নামটি তোমার গায়ে ধরে জ্বালা রে, গায়ে ধরে জ্বালা। মঙ্গল প্রদীপ জেলে তুমি হয়ে যাও তলা।
আল্লাহ রসুল নামটি তোমার গায়ে ধরে জ্বালা রে, গায়ে ধরে জ্বালা। মঙ্গল প্রদীপ জেলে তুমি হয়ে যাও তলা।
মসজিদ ছেড়ে তাই তো বুবু মন্দিরেতে যান।
বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান।
আল্লাহ দিলেন কৃষকেরই গোলা বরা দান রে, গোলা বরা দান। বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান।
আল্লাহ দিলেন কৃষকেরই গোলা ভরা ধান রে, গোলা ভরা ধান। বুবু বলেন এসব নাকি বজরা দেবীর দান।
বন্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান।
বুবু জান বুবু জান আপনি ভারত চলে যান, আপনি দিল্লির প্রোডাকশন, আপনি ভারত মাতার প্রাণ। বুবু জান বুবু জান বুবু জান বুবু জান বুবু জান।